আলিপুরের দিকে যাচ্ছিলাম, গুগল ম্যাপে এই রাস্তা দেখাইছে আমাদের, এটা বলে রাস্তা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি আলিপুরের উদ্দেশ্যে। জাকির ভাইয়ের ছোট বোনের টুইন্স বেবি হয়েছে, সেই উপলক্ষে আমাদের সবাইকে দাওয়াত করছে। জাকির ভাই, জরুল ভাই ওনারা আগেই চলে গেছে। আশেপাশে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা পিছনে পড়ে গেছি। আমরা তিনটা বাইক নিয়ে একসাথে বের হয়েছিলাম, কিন্তু রাস্তার ভিউটা ভাই মাথা নষ্ট। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আপনাদেরও আশা করি ভালো লাগবে। আমি ভুল করে এই রাস্তা দিয়ে ঢুকে গেছি, তাই এখন ধান ক্ষেতের চিপা দিয়ে আমার যাইতে হবে। এটা হচ্ছে মেশিনের ড্রেন, এই ড্রেন দিয়ে পানি যাচ্ছে। পানির কারণে চাকাটা স্লিপ করে ড্রেনে পড়ে গেছে। কষ্ট করে ড্রেন থেকে বাইকটা উঠাইলাম। ধান ক্ষেতের চিপা চাপা দেওয়া যাওয়ার পরে অবশেষে রাস্তা খুঁজে পেলাম। প্যান্টের মধ্যে ধান ক্ষেতের পানি আর কাদা লেগে গেছে। এই হচ্ছে আমাদের আলিপুর যাওয়ার রাস্তা। এটা কাহিনী এলো। লাইফে নতুন একটা অভিজ্ঞতা হইলো। আপনারা এমন অভিজ্ঞতা করতে চাইলে অবশ্যই আপনারা আসতে পারেন। বাংলাদেশে থেকে মরুভূমির ফিল নিতে চাইলে অবশ্যই আপনার এই রাস্তায় আসতে হবে। রাস্তাটি একটু দেখুন, খালি ধুলা আর ধুলা। এক পাশে বেগুন ক্ষেত আর অন্য পাশে তামাক পাতার গাছ। তামাক পাতা কেটে কেটে খেতেই শুকাতে রাখছে। আর এই হচ্ছে সামনে নদী, এটা হচ্ছে যমুনা নদীর একটি শাখা। জাস্ট ভিউটা একটু দেখুন, ওয়াও। এখন এই নদীর পার ধরে চলে যাব আলিপুর। নদীর ওই পারে চরে অনেক বাদাম গাছ আর কলা গাছ লাগানো। আপনি কখনো বাদাম গাছ না দেখে থাকলে আসতে পারেন। রাস্তার যে অবস্থা ভাই, এখানকার মানুষজন বৃষ্টির মধ্যে যে কিভাবে চলাচল করে। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম আলিপুর এলাকার শেষ সীমানায়। এখানে এসে মোটামুটি কক্সবাজারের মতো ফিল পাওয়া যাচ্ছে, অনেক বাতাস। জাস্ট ভিউটা একটু দেখুন। টাঙ্গাইলের মধ্যে একদিনের ট্যুর করার জন্য বেস্ট একটি জায়গা বলে মনে হয়েছে আমার। চাইলে আপনারাও এসে দেখতে পারেন, গরিবের মিনি কক্সবাজার। আর এই যে সামনে যে ঘরটি দেখতে পাচ্ছেন, এটা এক সময় একটি মাদ্রাসা ছিল। আর মাদ্রাসার সামনে বিশাল একটি খেলার মাঠ ছিল। নদী ভাঙনের সাথে সাথে সব ভেঙে পানিতে বিলীন হয়ে গেছে। এইখানে নদীতে নৌকায় যারা বসবাস করে তাদের দেখলাম পাড়ে বসে রান্না বান্না করছে। এই এলাকার স্থানীয় লোকদের কাছে জানতে পেরেছি, আগে এদিক দিয়ে প্রচুর উঁচা জায়গা ছিল, চার পাঁচ মাইলের মতো। ভাঙতে ভাঙতে এই পর্যন্ত আসছে। জীবনে যদি শখই না পূরণ করে পারলেন তাহলে লাভ কি হলো? যদি শখই না পূরণ করে পারলেন তাহলে লাভ কি হলো? পানিতে নেমে পড়ছেন, ও রে অস্থির একটা ভিউ। জরুল ভাই শখের ঠেলায় পানিতে নেমে গেছে। যদিও আমার অনেক ইচ্ছা করতেছে পানিতে নামার, কিন্তু উপায় নেই, এক্সট্রা কোনো কাপড় নিয়ে আসা হয়নি গোসল করার জন্য। এটা হচ্ছে মাদ্রাসার ছাদের উপর থেকে ভিউ। আর এখানে আমার সাথে আছে এই এলাকার স্থানীয় ভাই ব্রাদার, তাদের সাথে কিছুক্ষণ সময় কাটাইলাম। সময় কাটিয়ে অনেক ভালো লাগলো। তারা অনেক ফ্রেন্ডলি ছিল। আড্ডা দেওয়া শেষ করে এখন বিদায় নেওয়ার পালা। বিকালের পরিবেশটা ভাই অস্থির লাগছে। জাস্ট আপনি এই ওয়েদারটা দেখেন বিকেলবেলা। এটা হচ্ছে আলিপুরের মাঝামাঝি একটা স্থান। এদিককার মানুষের যাতায়াত অনেক কঠিন। এই হচ্ছে রাস্তা, রাস্তাটা দেখেন কত কি পরিমাণ ধুলা। এদিক দিয়ে যদি একটু বৃষ্টি হয় তাহলে এই রাস্তাটা কেমন হবে। আল্লাহ, প্রায় পড়ে গেছিলাম। ও রে, ধুলার সাগরে এলাম মনে হইতেছে।
রাস্তার কি ভয়াবহ অবস্থা দেখছেন?
অবস্থাটা বুঝছ?
সুন্দর কিছু দেখতে চাইলে একটু একটু কষ্ট তো করতেই হবে। এইরকম গ্রাম্য সুন্দর সুন্দর ভিডিও পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম।